ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
বেতন বৃদ্ধি সহ একাধিক দাবি নিয়ে ধর্মঘটের ডাক দেয় সিটু পরিচালিত বামপন্থী সংগঠনের অ্যাম্বুলেন্স চালকরা। এসএসকেএম, আরজিকর সহ রাজ্যের অন্যান্য হাসপাতালে আজ একশো দুই ও একশো আটটি অ্যাম্বুলেন্স পরিষেবার ধর্মঘটের ডাক দিয়েছে।
একশো দুই এবং একশো আট লেখা অ্যাম্বুলেন্সে আজ ধর্মঘট, এবং এই ধর্মঘট ডাকতে হচ্ছে তাদেরকে একটাই কারণে, তা হচ্ছে বেতন। সেই বেতন বাড়াতে হবে, সীমাহীন চাকরি তাদেরকে করতে হয়, ডিউটি করতে হয়, অথচ বেতন সে অর্থে তাদের বাড়ছে না। ফলে এই দাবিটাকে সামনে রেখেই তারা ধর্মঘটের ডাক দিয়েছে যে একশো দুই বা একশো আটে আমরা জরুরি পরিষেবা অ্যাম্বুলেন্স পেয়ে থাকি, তারা আজ ধর্মঘটে সামিল।
পনেরো দিনের টাইম পিরিয়ড ওনাদেরকে দিয়ে তবে আমরা আজকে সারা বাংলা জুড়ে একটা স্ট্রাইকের সিদ্ধান্ত নিয়েছি। আমাদের প্রথম যেটা বক্তব্য, আমাদের বহু কর্মীকে যারা তিন বছর, চার বছর, এমনকি পাঁচ বছর অবধি কাজ করছে, তাদেরকে অন্যায়ভাবে কোনো রকম কোনো ভুল মানে অ্যালিগেশন দিয়ে তাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে এবং অফিস আমাদেরকে যে ভুল একটা অ্যালিগেশন দিয়ে বসিয়েছে তার যাবতীয় তথ্য প্রমাণ বৈধ আমাদের কাছে আছে।
বামপন্থী সংগঠন সিটু পরিচালিত বামপন্থী সংগঠনের ডাকে সেই ধর্মঘট চলছে Kolkata সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে। আজকে কিন্তু একশো দুই এবং একশো আট অ্যাম্বুলেন্স পরিষেবা একেবারেই বন্ধ, ধর্মঘটে সামিল তারা।
যে বেতন কাঠামো আমরা পাই সেই বেতন কাঠামো আমাদের সঠিকভাবে বুঝিয়ে দেওয়া হোক। আমাদের কোনো ডিউটির কোনো শিডিউল নেই, নির্দিষ্ট কোনো টাইম নেই। আমাদের বলা হয় আমাদের বারো ঘন্টা ডিউটি, কিন্তু আমাদের প্রত্যেক দিনই বারো ঘন্টার জায়গায় চোদ্দো ঘন্টা, ষোলো ঘন্টা, এমনকি তিরিশ ঘন্টাও ডিউটি করতে হয়। তাই আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে একাধিকবার এই আলোচনায় আসতে চেয়েছি যে আমাদের সাথে আলোচনায় বসা হোক এবং আমাদের ডিউটির টাইমটা এবং আমাদের যে কর্মীদেরকে অন্যায়ভাবে বসিয়ে রেখে দিয়েছে সেই কর্মীগুলোকে আবার পুনরায় কাজে নিযুক্ত করুন।
অন্যায্যভাবে বহু কর্মীকে বসিয়ে দেওয়া হচ্ছে, কোন কোনো কারণ না দেখিয়েই কর্মীদেরকে বসিয়ে দেওয়া হচ্ছে, অ্যাম্বুলেন্স চালকদেরকে বসিয়ে দেওয়া হচ্ছে। সেই সঙ্গে বেতন বাড়াতে হবে এই দাবি যেমন রয়েছে, একই সঙ্গে সীমাহীন ডিউটি করলেও কোনো ধরনের কোনো বার্তা বা কোনো ধরনের পরিশ্রমের পরিবর্তে যে ন্যায্য বেতন তা মিলছে না। এই দাবিকে সামনে রেখেই আজকে রাজ্য জুড়ে ধর্মঘট চলছে, যেমনভাবে এসএসকেএম হাসপাতাল বা মেডিকেল কলেজ, একই সঙ্গে রাজ্যের অন্যান্য প্রান্তেও। ক্যামেরা কুণালের সঙ্গে সুচারু, R PLUS NEWS, Kolkata.